হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কুমড়ো ডাঁটা দিয়ে একদম হালকা পাতলা ঝোল দেখাবো গরমের মধ্যে। যা গরম পড়েছে, আলু পেঁপে দিয়ে কুমড়ো শাক দিয়ে একদম হালকা পাতলা ঝোল। তো দেখো আমি মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তো তেলের মধ্যে মাছটা ভাজা ভাজা হবে, তো মাছটা ভাজা ভাজা হবে হতে থাক। আর এদিকে আমি দেখো কুমড়ো ডাঁটা কেটেছি, পেঁপে আলু কেটেছি, আর একটু কুমড়ো শাকও নিয়েছি, হালকা যে নরম ডাঁটাগুলো, আর 3 টুকরো কুমড়ো দিয়েছি, আপনারা অপশনাল দিতে পারেন। তো দেখো কাঁচা লঙ্কা দিয়েছি আর জিরে মৌরি আমি ভিজিয়ে রেখেছি। তো দেখো আমি কুমড়ো ডাঁটা যেগুলো একটু শক্ত ডাঁটা সেগুলো পেঁপে আর আলু দিয়ে একসাথে আমি প্রেশারে সিটি মেরে নেব। আর এদিকে কাঁচা লঙ্কা জিরে মৌরি আমি একসাথে পেস্ট করে নেব। তো দেখো আমি কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। ওই তেলের মধ্যেই আমি এবারে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, কিন্তু তার আগে আমি একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি। আপনারা শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারেন, যেহেতু একটু গরমের রান্না ওই জন্য শুকনো লঙ্কাটা আমি অ্যাভয়েড করলাম। তো দেখো আমি পেস্টটা দিয়ে এবারে মশলাটা হালকা হালকা করে ভাজা ভাজা করে নেব। তো দেখো আমি কুমড়ো আর পেঁপে আর কুমড়ো ডাঁটাটা সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা আমি একসাথে দিয়ে দিয়েছি। তো দেখো এবারে আমি হলুদ আর নুন একসাথে দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটা নাড়াচাড়া হচ্ছে, মশলাটা ভালোভাবে প্রায় ভাজা ভাজা হয়ে যাবে। হয়ে গেলে আমি এবারে কুমড়ো ডাঁটা আর কুমড়ো শাক আর হচ্ছে আর যে শক্ত ডাঁটাগুলো কেটেছিলাম সেগুলো একসাথে দিয়ে দিলাম। আর পেঁপে আলুটা আমি আলাদা রেখেছি, ওটা একটু পরে দেবো, যেহেতু সেদ্ধ হয়ে গেছে তো ওটা আমি একটু পরে দেবো। তো দেখো আমি এবার এটা একটু সময় লাগবে, হালকা হালকা করে এটা প্রায় ভাজা ভাজা হয়ে গেলে এবারে আমি পেঁপে আলু সেদ্ধটা দিয়ে দেবো। তো দেখো আমার মশলাটা ভাজা হয়ে গেছে, তারপরে আমি পেঁপে আর আলু একসাথে দিয়ে দিয়েছি। তো দেখো মশলাটা আমার প্রায় সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। তো এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এটা একটু ঝোলঝোলই ভালো লাগে, যেহেতু হালকা ঝোল, রিচ রান্না না, তো একটু ঝোলঝোলই ভালো লাগবে। তো দেখো এবারে আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। তো আস্তে আস্তে করে ফুটবে ঝোলে, ওই জন্য আমি আগেই দিয়ে দিয়েছি। মাছগুলো আমি একটু উল্টে পাল্টে নিচ্ছি, তো নুন হলুদ ভালোভাবে ঢুকে যাবে। তো আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগলে আপনারা প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
আপনাদের সহযোগিতা না পেলে আমি এগোতে পারবো না। তো যাই হোক, আমি একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। তো ঝোলটা ফুটতে আছে, ঝোলটা একদমই রেডি হয়ে গেছে। তো বন্ধুরা বাই বাই, আপনারা ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে, আমি আবারও আসব। তো ভালো থাকুন বন্ধুরা।